আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। প্রিয় বন্ধুরা, আমরা দম ফেলিবার নিয়ম শিখছিলাম। আজকের ক্লাসেও আমরা দম ফেলিবার আরো কয়েকটি নতুন নিয়ম সম্বন্ধে জানব। তো চৌত্রিশ নম্বরে রয়েছে মাদে ওয়াক্বফী। দম ফেলিবার কারণে মাদে আসলি যদি হয় এক আলিফ টানতে হয়। পূর্বের ক্লাসগুলোতে আপনারা দেখেছেন যে দম ফেলিবার জায়গায় আরদি সাকিন আছে। এখন আরদি সাকিনের ওখানে আবার ওই ওই যে পূর্বের ক্লাসে আপনারা দেখলেন যে দাল পাওয়া গেল। তো দালের উপরে যদি আরদি সাকিন হয়ে যায়, আরদি সাকিন হোক আর আসলি সাকিন হোক, তো দালের উপরে সাকিন হইলে কি হবে? কলকলা হবে। তো দম ফেলিবার কারণে দালের উপরে কিন্তু জবর ছিল, তো জবরের জায়গায় দম ফেলিবার কারণে হয়ে গেল সাকিন মনে মনে। তো দালের উপরে যেহেতু মনে মনে সাকিন হয়ে গেল, তাহলে দাল সাকিনে কলকলাও আমরা আদায় করছিলাম। ঠিক তেমনি ভাবে দম ফেলিবার কারণে মাদে আসলি যদি তৈরি হয়ে যায়, তাহলে পারে এক আলিফ টানতে হয়। মাদে আসলে নিয়ম যেটা সেটাই করতে হবে। আর মাদে আসলিতে দম ফেলিলেও তো এক আলিফ টানতে হয়, আর দম ফেলিবার কারণে মাদে আসলি তৈরি হয়ে গেলেও এক আলিফ টানতে হবে। এইটাই হচ্ছে চৌত্রিশ নম্বর তাজবিদ মাদে ওয়াক্বফী। তো কেমন ভাবে তৈরি হয় আমরা দেখব। ফায়াজের ফি জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদে আসলি, হা আলিফ জবর হা জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদে আসলি, স্পষ্ট। র জবর র, ওয়া আলিফ জবর ওয়া, র কিন্তু মোটা, ওয়া আলিফ জবর ওয়া জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদে আসলি। এই এই আলিফটা কিন্তু আবার জিয়াদা অক্ষর না, এটা বুঝতে হবে কিন্তু, এটা কিন্তু মাদ তৈরি করে দিয়েছে, মাদে আসলি তৈরি করে দিয়েছে। এখন এরপরে সিনজের সি আর ইয়াই রয়েছে হচ্ছে জবর। এখন নিয়ম হলো জবরে দম ফেলালে পারে আর দি সাকিন হয়ে যায়। তাহলে এখানে মনে করুন জবর নাই, এখন সাকিন হয়ে গেল মনে মনে, ঠিক আছে। এখন ইয়া সাকিন তৈরি হয়ে গেল, ইয়া সাকিন হলো, ইয়ার সাকিনের পূর্বের অক্ষরে রয়েছে জের। তাহলে ওই যে মাদে আসলে নিয়ম যেটা ছিল যে জবরের বামে খালি আলিফ, পেশের বামে ওয়াও সাকিন আর জেরের বামে ইয়া সাকিন, মনে আছে? তো সেই মাদে আসলের সাথে তো মিলে গেল না, সেই নিয়মের সাথে তো মিলে গেল। তো জেরের বামে ইয়া সাকিন তৈরি হয়ে গেল দম ফেলিবার কারণে। এই যেখানে দম ফেলবো না, এই কারণে জেরের পরে ইয়া সাকিন এটা তৈরি হয়ে গেল।
তো এইটাই হলো মাদে ওয়াকফি। তাই বলছে যে দম ফেলিবার কারণে মাদে আসলে যদি হয় এক আলিফ টানতে হয়। তো এই তৈরি হয়ে গেল, তাহলে আমাদেরকে এক আলিফ টানতে হবে কিভাবে? এই আগের নিয়মই সি বলে এক আলিফ টানতে হবে এখন, ব্যাস। তো এইটাই হচ্ছে চৌত্রিশ নম্বর তাজবিদ। তো ফি হা রওয়া সি বলে এক আলিফ টান, ব্যাস, এত দূরই হচ্ছে পড়া। তো সি বলে এক আলিফ টানবার আমরা বলবো জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদে, না সরি, আমরা ওইটা না বলে আমরা এটা বলবো যে দম ফেলিবার কারণে মাদে আসলে যদি হয় এক আলিফ টানতে হয়। তো দম ফেলিবার কারণে হইল না, এই জন্য এই ছন্দটা আমরা বলবো এখানে। আর জবর আছে দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়, এক দাগ আছে দম ফেলিলে, সরি এক দাগ আছে যেখানে এক আলিফ টানতে হবে সেখানে হামজা জের ই, ই লাগবে লামের সাথে ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ মাদে আসলি, ঠিক আছে। এখন দেখুন হা পেশ হু, হুর পরে ওয়া রয়েছে, ওয়াই জবর আছে। এখন ওয়ার পরে উম জবর আছে দম ফেলিলে পারে আরদি সাকিন হবে, তো ওয়ার উপরে সাকিন হয়ে গেল দম ফেলিবার নিয়মের কারণে। তো এখন ওয়া সাকিন আগের অক্ষরে পেশ হয়ে গেল, তাই মাদে আসলির সাথে মিলে গেল, যে পেশের পরে ওয়াও সাকিন মিলে গেল। তো তাহলে এখন কি হবে, মাদে আসলি তৈরি হয়ে গেল, তো এক আলিফ টানতে হবে হু বলে, তাহলে কি হবে ইল্লাহু। এটা হচ্ছে পড়া। হামজা জবর আ, আ লাগবে মিমের সাথে আম, হা পেশ হু, ওয়া জবর ওয়া, হুয়া, তা জবর তা, র আলিফ জবর র, জবর বামে খালি আলিফ এক আলিফ মাদে আসলি। এই পর্যন্ত স্পষ্ট। এরপরে কফ জের কি, ইয়াই আবার জবর রয়েছে, জবর রয়েছে দম ফেলিবার জায়গায়, তাহলে হয়ে যাবে মনে মনে সাকিন। এখন দম ফেলিবার কারণে এখানেও একটা মাদ তৈরি হয়ে গেল, মাদে আসলি, জেরের বামে ইয়া সাকিন হয়ে গেল। তো এইটাই হলো মাদে ওয়াকফি। তাহলে আম হুয়া তারাকি, ঠিক আছে, কফ কিন্তু হলকের শুরু হতে মোটা ভাবে আদায়। তাহলে আম হুয়া তারাকি, তারা বলেও এক আলিফ, আবার কি বলেও এক আলিফ। এইটাই মূলত চৌত্রিশ নম্বরের মাদে ওয়াকফির নিয়ম। এরপরে আমরা দেখি পঁয়ত্রিশ নম্বর। পঁয়ত্রিশ নম্বরে রয়েছে মাদে ইবদাল, জবরের বামে খালি ইয়া, দম ফেলিলে এক আলিফ টানতে হয়। এগুলো নতুন নতুন নিয়ম।
জবরের পরে খালি ইয়া, দম ফেলিবার জায়গায় এইটা পাওয়া যায়। এই যে অতিরিক্ত অক্ষর বলছিলাম না, ওই অতিরিক্তভাবে দম ফেলিবার জায়গায় জায়গায় এই ইয়াটা পাওয়া যায়। কিন্তু শর্ত এখানে বলে দিচ্ছে যে জবরের পরে যদি খালি ইয়া দম ফেলিবার জায়গায় যদি হয়, দম ফেলিবার জায়গায় খালি ইয়া থাকবে আর খালি ইয়ার পূর্বের অক্ষরে জবর হবে, জবর, জের হলে কিন্তু হবে না, পেশ হলেও হবে না, জবর হইতে হবে। দম ফেলিবার জায়গায় খালি ইয়া, তার পূর্বের অক্ষরে যদি জবর থাকে, সেই জবরওয়ালা অক্ষরটাকে এক আলিফ টানতে হবে এবং ওইটাকে বলা হয় মাদে ইবদাল। কিভাবে দেখুন, হামজা জবর আ লাগবে তার সাথে আত। এখন ক জবর, কব জবর তো শুধু ক হতো না, কিন্তু কি জবরের পরে খালি ইয়া, এই যে মিলল কথাটা ছন্দের সাথে মিলল, জবরের বামে খালি ইয়া, দম ফেলালে পারে, দম তো আমরা ফেলবো, দম ফেলালে পারে এই পজিশনে যদি পাওয়া যায় খালি ইয়ার আগের অক্ষরে যদি জবর থাকে তাহলে ওই অক্ষরটা উচ্চারণ করে এক আলিফ টানতে হয় পূর্বের অক্ষরটা, এই যে এইটা কপটা টানবো আমরা, তাহলে কি হবে আত ক। ওই যে ত্রিশ পাড়ার উনত্রিশ পাড়ার বিভিন্ন সূরার মধ্যে এই ধরনের আয়াতগুলো আছে। তারপরে হামজা জবর আ আ লাগবে আইনের সাথে আ, লাম জবর, লামে কিন্তু শুধু জবর রয়েছে, আবার এপাশে খালি ইয়া, তাহলে এখানে লা বলে এক আলিফ টানতে হবে। আ লা, জবরের বামে খালি ইয়া। এই ছন্দটা বইলেন, বইলেন পড়ার সময় বইলেন, কারণ মুখস্থ করার জন্য এটা জরুরি। তো আ লাগবে আইনের সাথে আ, লাম জবর লা, জবরের বামে খালি ইয়া, দম ফেলিলে এক আলিফ টানতে হয় আলা। হামজা জবর আ, আ লাগবে গইনের সাথে আগ, নুন, নুন জবর না, জবরের বামে খালি ইয়া, দম ফেলিলে এক আলিফ টানতে হয় আগনা। হামজা জের ই, ই লাগবে লামের সাথে ইল, লাম জবর লা, এই লামটা এখান থেকে ঘুরে যেয়ে এই লামের উপরে গিয়ে লাগবে, তাহলে ইল, লাম জবর লা লাগবে লামের সাথে লাল, ইল্লাল। হামজা জবর আ, আ লাগবে শিনের সাথে আশ, কফ জবর ক, কারণ কি কফ সিফাতে ইস্তেলা মোটা করে ইস্তেলা, ঠিক আছে। এবার কফ জবর ক টান দিচ্ছি কেন? জবরের বামে খালি ইয়া, দম ফেলিলে এক আলিফ টানতে হয়। ইল্লাল আশকা, ইল্লাল আশকা। ওই কিছু কিছু সূরার মধ্যে এই ধরনের শব্দগুলো আছে।
তো আশা করছি মাদে ইবদালটাও আপনারা বুঝতে পারবেন। এরপরে রয়েছে ছত্রিশ নম্বরে মাদে ফাছ্লী, এটাই আমি এই শেষ করে দেবো ক্লাসটা, এটাই পড়ে। তো ছত্রিশ নম্বরে মাদে ফাছ্লী। এখন আমরা তো এখানে শিখলাম যে জবরের পরে খালি ইয়া থাকলে একালিফ মাদে ইবদাল, হুম, কিন্তু এখানে মাদে ফাসলিতে আবার ওই রকমই একটা নিয়ম যে পেশের বামে খালি ওয়াও, জেরের জেরের বামে খালি ইয়া। আচ্ছা, ওইটা একই একরকমই একদম। পেশের বামে খালি ওয়াও, জেরের বামে খালি ইয়া, দম ফেলিলে এক আলিফ টানতে হয়। তার মানে ইয়ার খালি ইয়ার পূর্বের অক্ষরে দম ফেলিবার জায়গায় যদি জবর থাকে তাও এক আলিফ টানতে হবে, আবার যদি জের থাকে, মানে খালি ইয়া কিন্তু তার পূর্বের অক্ষরে জের আছে আবার দম ফেলিবার জায়গা, কিন্তু এখানে কপে যদি আবার জেরও থাকতো তাও আমরা এক আলিফ টান টানা লাগতো, যেটা এই পরের মাদে বোঝানো হচ্ছে যে পেশের বামে খালি ওয়াও, আর পেশের পরে এই যে পেশের পরে খালি, এই যে পেশের পরে খালি ওয়াও থাকবে, এইভাবে পেশের পরে খালি ওয়াও আর জেরের বামে খালি ইয়া, জেরের বামে এই যে জেরের পরে খালি ইয়া, এখানে একটা পাক। এগুলো ব্যবহার খুবই সীমিত, খুবই কম আর কি। তো এগুলো জানার বিষয়, জানতে হবে, কারণ যেখানে পাওয়া যাবে আমাদেরকে আদায় করতে হবে। তো জেরের বামে খালি ইয়া দম ফেলিলে এক আলিফ টানতে হয়। দেখুন কিভাবে ইয়া খাড়া জবর ইয়া, ইয়ার উপর খাড়া জবর এক আলিফ মাদে আসলি, কব জবর ক, ক লাগবে ওয়ার সাথে কও, মিম জের মি, মি লাগবে এই তার সাথে মিত্তা জবর তা, ইয়া কওমিত্তা, বা জের বি, আইন ওয়া পেশ, সরি আইন পেশ উ, কিন্তু এই ওয়াই তো আর সাকিন নাই, কিচ্ছু নাই, ওয়া এখন খালি, কিন্তু দম ফেলিবার জায়গায় যেহেতু খালি ওয়া আসলো পাইলাম, আর এই ওয়ার পূর্বের অক্ষরে যদি পেশ হয়, ওয়ার সাথে পেশের মিল, তো ওয়ার সাথে পেশের মিল, দম ফেলিবার জায়গায় what a খালি আছে কিন্তু পূর্বের অক্ষরে পেশ আছে, এখানে বলা হচ্ছে পেশের বামে ওয়াও সাকিন খালি ওয়াও, পেশের বামে খালি ওয়া, তো পেশের পরে খালি ওয়া মিলেছে, তো এই যে পেশের পরে খালি ওয়া, পেশের পরে পরে, যদি খালি ওয়াও থাকে তাহলে দম ফেলিলে এক আলিফ টানতে হয়। তাহলে আমরা এখন কিভাবে পড়বো? উ বলে এক আলিফ টানবো। তাহলে পুরো বাক্যটা কি হবে? এখন যেহেতু আপনারা অনেক দূর পর্যন্ত চলে গিয়েছেন, কিছুদিন পরে আপনারা কোরআন মাজিদ পড়বেন, তাহলে কোরআনের শব্দগুলো, এই যে কোরআনের আয়াত কিন্তু এগুলো, এগুলোতে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। ইয়া কওমি ইত্তাবিউ, ইয়া কওমি মিত্তাবিউ বলে এক আলিফ টান। এরপরে ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা পেশ তু, তু লাগবে খার সাথে তুখ, সিন জের সি সফিরা, র পেশ রু। এখন পেশের রু বলে টানলাম কেন? পেশের পরে খালি ওয়াও, পেশের বামে খালি ওয়াও, এক আলিফ মাদে ফাসলি। দম ফেলিবার জায়গায়, শুধু দম ফেলিবার জায়গায় মনে রাখতে হবে ওয়ালা তুখসিরু, ওয়ালা তুখসিরু। এরপরে হা খাড়া জবর হা, রওয়া পেশ রু, হারু, নুন জবর না, হারুনা। হামজা জবর আ, খ জের খি, জেরের পরে খালি ইয়া, দম ফেলিলে এক আলিফ টানতে হয়। হ্যাঁ, এটা হলো মাদে ফাসলি, মানে জেরের পরে খালি ইয়া, জেরের পরে খালি ইয়া অথবা জবরের পরে খালি ইয়া, আর পেশের পরে খালি উয়া, দম ফেলিবার জায়গায় পাইলে পরেই আমাদেরকে এক আলিফ টানতে হবে। এটাই হচ্ছে ছত্রিশ পঁয়ত্রিশ তাজবিদ নম্বরের পড়া। তো আমি আর বেশি দীর্ঘ করছি না প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা বুঝেছেন। যদি বুঝতে সমস্যা হয় আপনারা আমাকে জানান, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। জাযাকাল্লাহু খাইরান।